আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি ছোট ছোট দোয়া আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াগুলো অনেক ছোট এবং পড়তে অনেক সহজ, কিন্তু এর ফজিলত অনেক বেশি, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াগুলো পড়লে আল্লাহ তাআলা আপনার দুঃখ, কষ্ট, বিপদ আপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানি দূর করে দিবেন, টাকা পয়সার সমস্যা কাটিয়ে উঠবেন, দরিদ্রতা অভাব দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়াগুলোর মধ্যে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই আমলটি করবে, এই দোয়াগুলো পাঠ করবে, তুমি তাদের রিজিকের মধ্যে বরকত দিও, বিপদ আপদ ও বালা মুসিবত দূর করে দিও, মৃত্যুর পর জান্নাত দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, তাহলে চলুন প্রত্যেকটি দোয়ার কথা আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আলোচনা করব খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। একবার এক লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঋণ থেকে রক্ষা পেতে দোয়া করতে দেখলেন। ওই লোক বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে, অঙ্গীকার করলে রক্ষা করে না। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে চলতে ফিরতে আমরা অনেকে ঋণ করে বসি অভাবের কারণে। এই ঋণ থেকে মুক্তির জন্য এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি ঋণ রেখে আমরা যদি মৃত্যুবরণ করি, তাহলে কেয়ামতের দিন ওই ঋণদাতাকে আমাদের নেকি দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে আছে যে শহীদ যারা হয় আল্লাহ তাআলার রাস্তায়, তাদেরকে সব গুনাহ ক্ষমা করা হলো, কেউ যদি তার কাছে কিছু পাওনা থাকে, ঋণ থাকে, তাহলে ঋণ পাওনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য ঋণ পরিশোধ করা অনেক গুরুত্বপূর্ণ। এজন্য এই দোয়াটি আমরা পাঠ করব। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আপনারা Bangla দেখে দেখে ধারণা নিয়ে আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন। স্ক্রিনশট দিয়ে রেখেও আপনারা পরবর্তী আমল করতে পারবেন। আমি সম্পূর্ণ আমল কিভাবে করবেন নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল দ্বারা পরিতুষ্ট করে আপনাদের হারাম থেকে ফিরিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, ঋণ মানুষের জীবনে অনেক বড় প্রভাব ফেলে। ঋণের কারণে মানুষের নিঃশেষ হয়ে যায়। ঋণ সাজানো একটি পরিবারকে ধ্বংস করতে পারে, গুছানো একটি মানুষকে অসহায় করতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ঋণ থেকে মুক্তি পেতে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয়তে আলোচনা করব খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি দোয়া সম্পর্কে আমি অবগত আছি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি তা পাঠ করলে আল্লাহ তাআলা তার সেই বিপদ দূর করে দেন। সেটি হচ্ছে আমার ভাই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখনই বিপদে পড়ব আমরা এই দোয়াটি পাঠ করব, যে দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। অনেক লম্বা ঘটনা আমরা সবাই জানি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ গিলিয়ে খেয়ে ফেলেছিল, মাছের পেটে তিনি ছিলেন এবং এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহ তাআলা এই সমুদ্রের তলদেশ থেকে মাছের পেট থেকে উদ্ধার করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়া আমরা পাঠ করলে আমাদেরকে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটাকে আমরা দোয়ায় ইউনুস বলে থাকি, আমরা অনেকেই পড়তে পারি। এ দোয়াটির অনেক ফজিলত, এজন্য আমরা এই দোয়াটি সকাল বিকাল এবং যখনই বিপদে পড়ব, আপদে পড়ব, আমরা এই দোয়াটি পাঠ করব। অর্থ হলো, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি আপনার পবিত্রতা বর্ণনা করছি, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি নিজের প্রতি অবিচার করেছি। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয়ত আলোচনা করব খুবই ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি দোয়া। দুঃখ, কষ্ট, বিপদ আপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানি দূর করার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াটি পাঠ করার ব্যাপারে উৎসাহিত করেছেন। তিরমিজি শরীফের হাদিস। দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবার বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেকটি দোয়ায় অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা দোয়াগুলো, ছোট ছোট দোয়াগুলো আপনারা মুখস্থ করবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমল করবেন। অর্থ হলো, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কাজ সম্পাদনকারী। আল্লাহ তাআলাই হচ্ছেন উত্তম অভিভাবক ও উত্তম সাহায্যকারী। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ 4 নম্বর আলোচনা করব খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া। কোরআনে আল্লাহ তাআলা তার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে istighfar বা ক্ষমা প্রার্থনা করো। ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, istighfar যদি আমরা বেশি বেশি পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততিতে বরকত দান করবেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করবেন। এই ইস্তেগফারের অনেক অনেক ফজিলত রয়েছে, আমরা এই জন্য বেশি বেশি istighfar পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, এই ইস্তেগফারটি আপনারা পাঠ করবেন। আরও একটি ছোট্ট istighfar রয়েছে, সেটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে কোনো সময় পাবেন, কাজের ফাঁকে ফাঁকে আপনারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এর ফজিলত অনেক বেশি। বিপদ আপদে, রোগ শোকে, আপনার টেনশন পেরেশানির মধ্যে আপনি যদি আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে, ইয়াকিন রেখে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, এর ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন, টেনশন পেরেশানি থেকে মুক্তি দিবেন, আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে এই আস্তাগফিরুল্লাহ পড়ার ফজিলতে। প্রিয় দর্শক শ্রোতা, অর্থ হলো আমি সে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরজীব, এবং আমি তার কাছে তওবা করছি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি করার নিয়ম আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেক নামাজের পর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর মোনাজাত ধরে এই দোয়াগুলো পাঠ করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাছাড়া সকাল সন্ধ্যায় ও নামাজের পর যখনই সময় পাবেন এই দোয়াগুলো পাঠ করবেন, যখনই বিপদে পড়বেন এই দোয়াগুলো পাঠ করবেন, যখনই সমস্যার মধ্যে পড়বেন এই দোয়াগুলো পাঠ করবেন, যখন এই টেনশন পেরেশানি দেখা দিবে তখনই দোয়াগুলো পাঠ করবেন, সকাল সন্ধ্যা পাঠ করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার সকল সমস্যা সমাধান হবে, মনের আশা পূরণ হবে, সংসারে বরকত হবে, ব্যবসা বাণিজ্যে বরকত হবে। প্রিয় দর্শক শ্রোতা, অনেক অনেক ফজিলত রয়েছে এই দোয়াগুলোর মধ্যে। এই চারটি দোয়া অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এবং আমাকে উভয়কে আল্লাহ তাআলা এই চারটি দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি ভালো লাগে আপনার কাছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। প্রিয় দর্শক শ্রোতা, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে আপনি অংশীদার হতে পারবেন সওয়াবের। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আপনারা সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।